আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটি দেখার পর কেউ কোনোদিনও আমড়ার খোসা ফেলে দিবেন না। আমড়ার খোসা দিয়ে যে এত মজাদার একটা রেসিপি তৈরি করা যায় সেটা না দেখলে কখনোই বুঝতে পারবেন না। আপনি যদি এই রেসিপিটি কাউকে বানিয়ে খাওয়ান, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমরা সাধারণত দোকান থেকে চাটনি কিনে খাই, কিন্তু আমড়ার খোসা দিয়েও যে মজাদার চাটনি তৈরি করা যায় সেটা না দেখলে কখনোই বুঝতে পারবেন না। এই যে মজাদার আমড়ার খোসার চাটনি, কেউ যদি আপনাকে না বলে তাহলে আপনার ধরার ক্ষমতা নেই যে এটা আমড়ার খোসা দিয়ে তৈরি করা হয়েছে। খুবই সহজ আর সুস্বাদু রেসিপিটি চলুন তৈরি করে ফেলি। প্রথমে আমি কয়েকটা বড় সাইজের আমড়া নিয়ে নিচ্ছি। এখন এই আমড়াটা সুন্দরভাবে ছিলে নেব। আমরা সাধারণত আমড়ার আচার, আমড়ার মোরব্বা এগুলো খেয়ে থাকি, কিংবা আমরা মাখা এগুলো খেয়ে থাকি, কিন্তু আমড়ার খোসার এই ইউনিক রেসিপিটা কেউ একবার হলেও ট্রাই করে দেখবেন, হতাশ হবেন না, গ্যারান্টি দিয়ে বলছি। অনেকেই হয়তো ভাবতে পারেন যে খোসা দিয়ে তৈরি করলে আবার তেতো ভাব আসবে কি না। কখনোই না। আমি যেভাবে তৈরি করছি ঠিক সেইভাবে যদি আপনারা ট্রাই করেন কখনো এটা তেতো তেতো লাগবে না। আজকে আমি তৈরি করব হচ্ছে আমড়ার খোসা দিয়ে আমড়ার চাটনি। প্রথমে আমি আমড়াগুলোকে ভালোভাবে ছিলে নিছি। এখন এটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। আমড়ার খোসা ছাড়ানোর পর অবশ্যই কিন্তু এটাকে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে কষলিয়ে দুই তিনবার ধুতে হবে, কারণ এর গায়ে কষ লেগে থাকে। তো আমি কিন্তু হাত দিয়ে চেপে চেপিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো কষ অবশিষ্ট না থাকে। এই তো এখানে আমার খোসাগুলো পরিষ্কার করা শেষ, একটা জালনির মধ্যে রেখে দিলাম। তারপর এটাকে আমি এক কাপ পানি দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। লবণ দিয়ে এটাকে সিদ্ধ করব।
এই তো সিদ্ধ করা হয়ে গেছে। তো কিছুটা পানি অবশিষ্ট আছে, এখন আমি এটাকে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। কেউ চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। আমি যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করব তাই একটু পানি পানি রাখছি। চুলা থেকে নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নিব। এখানে ব্লেন্ডার মেশিনে খুব ভালোভাবে মিহি করে কিন্তু এটা ব্লেন্ড করে নিতে হবে। তো এখানে আমার ব্লেন্ডার করা শেষ। এই তো দেখিয়ে দিলাম কিভাবে ব্লেন্ড করতে হয়। তারপর এখানে আমার যা যা লাগবে, পাঁচ ফোড়ন, শুকনা মরিচ দুইটাকে আমি একসাথে টেলে গুঁড়ো করে নিছি, আর এক কাপ চিনি। খুবই অল্প উপকরণে এবং খুব অল্প সময়ে কিন্তু এই সুস্বাদু মজার চাটনিটা তৈরি করা যায়। এখানে আমি আমড়ার খোসা বাটাটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে চিনি দিয়ে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। বাটিটা ধুয়ে একটু পানিও দিয়ে দিবেন যাতে নিচ থেকে পোড়া না লেগে যায়। খুব সাবধানের সাথে কাজটা করতে হবে, অনবরত নাড়তে হবে। তো এখানে আমি চিনি মিশিয়ে দিলাম, আর এটাকে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। সামান্য একটু পানি মিশিয়ে চিনি গলার আগ পর্যন্ত এটাকে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। তারপর এখানে আমি পাঁচ ফোড়ন আর শুকনো মরিচের যে গুঁড়াটা করে রেখেছিলাম সেটাকে মিশিয়ে দেব। এই মিশ্রণটাকে ততক্ষণ পর্যন্ত আপনি ফুটাবেন আর নেড়ে যাবেন যতক্ষণ পর্যন্ত এটা একটা জেলির ভাব না আসে। যখন একটা জেলির ভাব এসে যাবে তখন চুলাটাকে বন্ধ করে দিতে হবে। এই তো এখানে তিন চার মিনিট অনবরত নাড়ার পর আমার কিন্তু আমড়ার খোসার চাটনিটা রেডি হয়ে গেছে। খুবই অল্প সময়ে আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে গেল আমড়ার খোসার মজাদার চাটনি। বাজার থেকে আমরা যে চাটনিগুলো কিনে খাই তার চেয়ে কোনো অংশে স্বাদে গুণে কম হবে না এই আমড়ার খোসার চাটনিটা। এটা এমনি খেতেও যেমন মজা, ঠিক তেমনি গরম ভাত, তারপরে খিচুড়ি, পোলাওর সাথেও জমে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।